এই নাসরিন, এই যে।
হ্যালো গাইজ, আমরা মেলা থেকে চলে এসেছি। এই পড়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to MissIcan. তোমরা সবাই কেমন আছো? আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি বাণীপুর লোক উৎসব ও মেলাতে। হাবড়া দু নম্বর গেট থেকে বাণীপুরের রাস্তায় আমরা পা বাড়ালাম, আর যেতে যেতে বাণীপুরের হরিসভা মন্দিরটা দেখতে পেলাম। আর এই যে সাদা রঙের মন্দিরটা, এটা বোধহয় অনুকূল ঠাকুরের মন্দির। ওপরে লেখা রয়েছে বন্দে পুরুষোত্তম। মেলায় যাওয়ার পথে একটা জিনিস আমার বেশ ভালো লাগলো, প্রতিটা মোটা মোটা গাছের গুঁড়িতে সুন্দর করে কিন্তু পেন্টিং করা রয়েছে। আর এটা জানো তো, আমাদের এখানকার বাণীপুরের বিখ্যাত নবোদয় বিদ্যালয়। স্টুডেন্টরা এখানে থেকে পড়াশোনা করে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা এই বাণীপুর লোক উৎসব মেলা, যার পাঁচশো মিটার আগে থেকেই দেখো কত দোকানপাট বসে গেছে। হাবড়া দু নম্বর গেট থেকে প্রায় দশ মিনিটের হাঁটা পথ পেরিয়ে আমরা বাণীপুর লোক উৎসবের প্রাঙ্গণে উপস্থিত হলাম। তোমরা যদি আসতে চাও তবে হাবড়া স্টেশন থেকে তোমরা অটো টোটো সব পেয়ে যাবে। এটা হলো ভিআইপি বাজার। চলো আমরা আগে প্রদর্শনী মেলাটা ঘুরে আসি। রাস্তার দুধারে বড় বড় দুখানা মাঠে মেলা বসেছে। মেলাটা এতটাই বড় যে এখানে আসতে হলে তোমাদের হাতে অনেকটা সময় নিয়ে কিন্তু আসতে হবে। আমরা তো প্রতি বছরই আসি, কিন্তু এবছর না মেলাটা সত্যি খুব সুন্দর হয়েছে এবং স্পেশাল লেগেছে। পুরো ভিডিও স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ শেষে কিন্তু একটা দারুণ চমক রয়েছে যেটা তোমরা সচরাচর দেখতে পাবে না। এই দোকানটায় এত সুন্দর সুন্দর ফার্নিচার ছিল, বেশ খানিকক্ষণ তাকিয়ে থাকতে হলো। সো চলো আর কথা না বাড়িয়ে বাঁদিকে আমরা প্রদর্শনী মেলার ভিতরে প্রবেশ করব। প্রদর্শনী মেলা ঠিক বাইরের দিকে পাঁচিলের গায়ে দেখো কত মানুষ তাদের নিজেদের রুজি রোজগারের জন্য বেত দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করছেন। স্থানীয় মানুষ ছাড়াও বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ কর্মসংস্থানের জন্য এখানে এসেছেন। আমরা এখন প্রদর্শনী মেলায় প্রবেশ করে গেছি, আর এই সুন্দর সুন্দর ফার্নিচার দেখে তো কিনে নেওয়ার ইচ্ছা সকলেরই হবে। সত্যি এই ফার্নিচারগুলো কিন্তু দারুণ ছিল। চেয়ার, ডাইনিং টেবিল, সোফা, আরও অনেক কিছু ছিল। আমাদের পশ্চিমবঙ্গের নানা জেলার মানুষ কিন্তু এখানে কর্মসংস্থানের জন্য এসেছেন। এই প্রদর্শনী মেলায় ঢুকে সমাজের একটা বড় চিত্র আমার চোখে পড়লো। সো আজ আমি তোমাদের পুরো মেলাটাই ঘুরে দেখাবো। অবশ্য আমি নিজেও মানে কনফিউজড হয়ে আছি যে আমি পুরো মেলাটা ঘুরতে পারবো কিনা আদৌ, মানে এতটাই বড়। আর তোমাদের কি বলবো, জাস্ট এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে সেপাশ, মানে পুরো ভর্তি হয়ে রয়েছে দোকানপাটে। আর হেঁটে হেঁটে পুরোটা কভার করা বেশ কিন্তু চাপের বিষয়। সো যারা আসতে চাইছো তারা আর দেরি করো না, কারণ মেলা কিন্তু অনেক দিনই হয়ে গেছে আর বেশি দিন কিন্তু বাকি নেই। তেসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে, এগারোই জানুয়ারি অবধি চলবে। তাই তোমাদেরকে বলছি আর দেরি নয়, যারা আসতে চাইছো চলে এসো। আর যেটুকু ঘুরলাম এটা তো কোনো ঘোরাই নয়, মানে পুরো মেলাটা এখনও পড়েই আছে।
সো তোমাদের ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হচ্ছে। পুরুষ মহিলা সকলেই কিন্তু এখানে সমানভাবে কাজ করছেন এবং এনারা বেত দিয়ে নানান সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছেন। আর তাদের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে পাশে বসে কেউ কাজ করছে, কেউ বা ঘুমিয়ে আছে, কেউ মা মা করে কান্না করছে, অস্বস্তি হচ্ছে, বাইরে এত ঠান্ডা পরিবেশ। আমার মানে ভীষণ মানে মনটা দোলা দিয়ে উঠলো এখানে এসে। বয়স্ক মানুষ থেকে ছোট বাচ্চারাও কিন্তু এখানে কাজ করছে। তিন চার বছরে ছোট ছোট বাচ্চাদের দেখলাম মা বাবা ছাড়া হেঁটে বেড়াচ্ছে একা একা। সো এই বয়সটাতে আমাদের মা বাবা কখনো আমাদের হাতটাই ছাড়তেন না, কিন্তু এখানে এসে সত্যি জীবনটা যে কী তা উপলব্ধি করতে পারলাম। আমাদের প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু তার মধ্যেও আমরা যেন কোথাও একটা ভালো থাকি না। আমাদের সকলেরই যেন প্রচুর চাহিদা, যা আছে তার থেকে আরও বেশি কিছু প্রাপ্ত করার ইচ্ছা। একটা মেলা কতগুলো মানুষকে এক করে দেয়, আবার কতগুলো মানুষের কর্মসংস্থানও যোগায়। সো এরকম উৎসব মেলা আরও প্রচুর হোক, আমরা প্রচুর আড্ডা করি, মজা করি, হইচই করি, বন্ধু বান্ধবের সঙ্গে আমরা একত্রে ঘোরাফেরা করি, মজা করি, আর পরিবারের সকলে একত্র হয়ে এই আনন্দ উৎসবে সম্মিলিত হই। বন্ধুরা, এই বাণীপুরের মেলার কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে। কৃষি বিভাগ, হস্তশিল্প প্রদর্শনী, স্বাস্থ্য ভবন, তারপর চারুকলা বিভাগ, আরও রয়েছে শপিং এবং ফুড ফেয়ার। তো সবই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আমার চ্যানেলে বাণীপুরের মেলার পার্ট ওয়াইজ সকল বিভাগগুলো কিন্তু আমি শেয়ার করব। সো তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটা অবশ্যই ফলো করে দিও। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করি। সো তোমরা কোথা থেকে দেখছো এবং কারা কারা এসেছো বাণীপুরের মেলায় সেটা প্লিজ জানিও। হাবড়া বাণীপুরের পার্শ্ববর্তী স্কুলের স্টুডেন্টরা কিন্তু এখানে প্রচুর সায়েন্টিফিক এলিমেন্ট তৈরি করেছে।
বা প্রশাসনিক ভবন বা বিভিন্ন জনবহুল এলাকার ক্ষেত্রে ফুটপাথ, জেব্রা ক্রসিং, রাস্তা বা লন বা ব্রিজের উপরে প্যানেলগুলোকে ইনস্টল করে, সেখানে আমরা দৈনন্দিন নানা কাজে গিয়ে থাকি এবং আমাদের হাঁটা চলার প্রেশারের মাধ্যমে যে বডি ওয়েটের ফোর্সটার মাধ্যমে ওইখান থেকে এনার্জি জেনারেট করতে পারবো, সেটাকে স্টোর করে আমরা নানা কাজে লাগাতে পারবো।
এবং দুটি লেন্স ব্যবহার হয়েছে। উপরে যে লেন্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিফটিন এক্স আইপিস এবং নিচে যে লেন্সটা আছে সেটা হচ্ছে টেন এক্স অপটিক্স।
তাই আমরা এই মডেলটি গ্রহণ করেছি। এবং আমাদের দ্বিতীয় প্রজেক্ট হলো microscope. Prithiba Kumar Gokul Chandra Memorial High School.
ভালো করেছে ওরা, ভালো করেছে কাজটা।
তোমাদের তোমাদের দ্বিতীয় মডেলটির নাম হলো মাইক্রোস্কোপ। সাধারণত স্কুল, কলেজ, বিদ্যালয়, হাসপাতাল কিংবা বিভিন্ন জায়গায় আর কি আমরা যে সমস্ত মাইক্রোস্কোপগুলো দেখে থাকি তার দাম বহু, সাধারণত কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকা। কিন্তু গ্রামে যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে তারা তো আর এত দামি মাইক্রোস্কোপ কিনতে পারে না, তাই তাদের জন্য মূলত আমরা এটা বানিয়েছি। কারণ সেখানে দেখা গেছে তাদের জীবন বিজ্ঞানের প্রতি আগ্রহ অনেকটাই কম।
এইটা মাইক্রোস্কোপ, তাই তো?
এরা হ্যাঁ হ্যাঁ আর বডি যদি বানানো হয় কি দিয়ে সেটার দিক থেকে বলার ক্ষেত্রে এটি মূলত পিভিসি পাইপ দিয়ে বানানো হয়েছে এবং দুটি লেন্স ব্যবহার হয়েছে। উপরে যে লেন্সটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফিফটিন এক্স আইপিস এবং নিচে একটি লেন্স ব্যবহার রয়েছে টেন এক্স অবজেক্টিভ লেন্স।
এই ভাইয়েরা হাবড়া রেল স্টেশন এবং মাইক্রোস্কোপ তৈরি করেছে নিজেরা হাতে বানিয়ে। সো এগুলো দেখে সত্যি মুগ্ধ হলাম। এখানে আরও প্রচুর স্টুডেন্টরা নানান রকম জিনিস তৈরি করেছে। এখানে তারা কি কি তৈরি করেছে এবং সেগুলো আমরা দৈনন্দিন জীবনে কিভাবে ইউজ করতে পারি সেগুলো সম্পর্কে তারা আলোচনা করছে এবং আমাদের পরিবেশের কোন কোন জিনিসের সচেতন হওয়া দরকার সেগুলো কিন্তু খুব ভালোভাবে তারা ব্যাখ্যা করছে। এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। সো এগুলোর পর রয়েছে বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারির দোকান, যেগুলোর মাঝখান দিয়ে আমরা এখন চলে যাব কৃষি প্রদর্শনীর দিকে। বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি যারা কিনতে চাইছো তারা এখান থেকে কিনতে পারো, এখানে কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে। এবার কৃষি প্রদর্শনীতে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম বিরাট একটা কচু গাছ। এই কচু গাছটা কিন্তু প্রায় ন ফুট মতো হবে। তারপর রয়েছে এই বিরাট বড় একটা লাউ, এটা তো তিন চার ফুট অবশ্যই হবে। পুরো সরু ওপর থেকে লম্বা হয়ে নিচের দিকে নেমে এসেছে। কি অদ্ভুত, এরকম অদ্ভুত সব সবজি এখানে কিন্তু রয়েছে। মেটে আলু, কোথাও বা নারকেল গাছ বোধ হয়, সেখানে একটা নারকেল গাছে দেখলাম মৌচাক হয়েছে। তারপর বড় বড় লাউ, বাঁধাকপি, গাজর, মেটে আলু, সুপারি, কামরাঙা গাছ, বড় বড় পুঁই শাকের ডাঁটা, আরও অনেক কিছু। বড় বড় কচু তো এখানে প্রতি বছরই দেয়, বড় বড় আখ গাছ, তারপরে আরও মানে যেগুলো আজব এবং অদ্ভুত, যেগুলো সচরাচর দেখা যায় না, সেগুলোই কিন্তু এখানে কৃষি প্রদর্শনীতে দেওয়া হয়। এই যে সেই মৌচাকটা, দেখো কি অদ্ভুত না? আর পাশে রয়েছে একটা জোড়া লাউ। সো জোড়া লাউটা ফার্স্টে আমি বুঝতে পারিনি, এটা কিন্তু জোড়া লাউ, ওই ওপরে বোটার দিক থেকে জোড়া হয়ে দুটো লাউ দুদিকে ভাগ হয়ে গেছে।
কই? ইস, ওটা জোড়া কোথায়? ও ও হ্যাঁ, তাই তো।
কৃষি প্রদর্শনীর বাইরে দেখো কত সুন্দর সুন্দর টি টেবিল রয়েছে, আরও রয়েছে সুন্দর কাঠের আয়না, আরও নানান ধরনের আসবাবপত্র। সো এখানে আসলে তোমরা সবই স্বচক্ষে দেখতে পারবে। এই স্টলটাতে কাঠের সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, মানে এখানে এসে যা দেখি তাই যেন কিনতে ইচ্ছে করে। মানে প্রদর্শনী মেলায় যা কিছু সব কিন্তু বেশিরভাগ ঘর সাজানোর জিনিস এবং দেখার জিনিস। আর এই দোকানটায় দেখো ছোট ছোট সাইকেল এবং রিক্সা, ছোট বাচ্চাদের জন্য তোমরা কিনে নিতে পারো। আবার মিকি মাউস, ছোটদের জন্য নাগরদোলা গাড়ি, আরও কত কি এখানে রয়েছে। এতদিন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এবং ফেসবুক পোস্টে এই জায়গাটায় দাঁড়িয়ে পোস্ট দেওয়া এত মানুষের ছবি দেখেছি, আর সত্যি এই জায়গাটা খুব সুন্দর করেছে। দুপাশে দুটো নৌকো, আর বেশ ছবি তোলার জন্য পারফেক্ট এরিয়া। আর এখানে এসে আমি আগে যে কলেজে পড়তাম সেই কলেজের বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। সো অনেকদিন পর দেখা, একটু কথাবার্তা বললাম, তারপর আবার আমরা কিছু পোস্ট দিয়ে ছবি টবি তুলে আবার সামনের দিকে এগিয়ে গেলাম।
ইউক্রেন, ইসরায়েল, প্যালেস্টাইন নয়, কিন্তু কালের নিয়ম।
শানিত আলো ভেঙে ফেলে
এই দোকানে টব সহ বিভিন্ন ইনডোর প্লান্ট রয়েছে, যেগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। আর ওপরে কি সুন্দর সুন্দর টব রয়েছে, যেগুলো তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। আরও দেখলাম কৃত্রিম বাবুই পাখির বাসা। এরপরে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাব, যেখানে রয়েছে আসল চমক। এখানে তার আগে আমরা দেখলাম বড় বড় টিভি রয়েছে আর তামান্না ভাটিয়ার ডান্স চলছে। সো এখানে দাঁড়িয়ে কত লোকে যে ডান্স দেখছে মেলা ছেড়ে তার ঠিক নেই। এখানে বড় বড় T V, fridge, washing machine, gas oven, আরও প্রেশার কুকার, মানে মানুষের ঘরে যত আসবাবপত্র জিনিস লাগে সব কিন্তু পাওয়া যায়। আরও প্রচুর জামা কাপড়ের দোকান রয়েছে, যেখানে শিল্পীরা তাদের হাতে এঁকে জামাগুলো ডিজাইন করেছে। এবার আমরা স্বাস্থ্য ভবনের দিকে প্রবেশ করছি। স্বাস্থ্য ভবনে ঢুকে আমি তো জাস্ট অবাক। পুরো মেলার বোধহয় এই স্বাস্থ্য ভবনটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এখানে আমরা চারশো বছরের পুরনো টেরাকোটা শিল্পের কিছু নিদর্শন দেখতে পাচ্ছি। আরও রয়েছে ব্যারেন দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরির লাভা। আসলে এখানে স্বাস্থ্য বিষয়ক এবং ঐতিহাসিক কিছু উপাদান এবং বিজ্ঞান বিষয়ক কিছু উপাদান দিয়ে পুরো স্বাস্থ্য ভবনটা সাজানো হয়েছে। প্রথমে আমাদের ঢুকতেই নানান লিফলেট দেওয়া হলো হাতে, প্রায় দশ কুড়িটা লিফলেট তো আমরা পেয়েছি। আর এগুলো কিন্তু একদম আসল, বয়ামের মধ্যে রয়েছে বিভিন্ন উড়ুক্কো মাছ, গোসাপ, তারপর বিভিন্ন সাপও রয়েছে, ক্রোকোডাইল ফিশ, তারপর সাদা ইঁদুর, শামুকের এক লক্ষ বছর পুরনো শামুকের ফসিল। মানে তোমরা ভাবো জাস্ট কত পুরনো পুরনো জিনিস এখানে রয়েছে। এটা তো পুরো আড়াই লক্ষ বছর আগেরকার শামুকের ফসিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আর নেক্সট পার্ট দেখতে ভুলো না।